হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। বিগবঙ্গে সবাই মিলে বেলুন ফুল সব কিছু দিয়ে সাজাচ্ছে, তাদের পিঠে পুলি উৎসব আছে বলে। ঠিক সেই মুহূর্তেই সোনা এসে মা মা বলে চিৎকার করে ডাকতে লাগে। দীপা নিজের কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও সোনার কাছে দৌড়ে ছুটে আসে আর বলে, কি ব্যাপার, তুই আমাকে কি বলে ডাকলি? মা বলে ডাকলাম। এই ডাকটা আমি শোনার জন্য কতদিন থেকে অপেক্ষায় ছিলাম। কি হলো, তোমরা সবাই এখানে দাঁড়িয়ে কি দেখবে? মা মেয়ের মিলন হওয়ারই কথা ছিল, তোমরা যাও, ওদেরকে কথা বলতে দাও। সোনা, তুই বল আমাকে কি খাবি, আমি নিজে হাতে তোর জন্য রান্না করে আনছি। মা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তুমি আমাকে খুব ভালোবাসো তাই না? হ্যাঁ। আমার জন্য তুমি সব কিছু করতে পারো? হ্যাঁ। তাহলে আমি তোমার কাছ থেকে কিছু চাই, তুমি আমাকে দেবে তো? হ্যাঁ, বল আমাকে কি লাগবে? আমার মাথায় হাত দিয়ে তুমি প্রতিজ্ঞা করো যে তুমি বাবাকে রাজি করাবে। কিসের জন্য? চারুকে বিয়ে করার জন্য। ওদের বিয়ে তুমি নিজে দাঁড়িয়ে থেকে দেবে মা, এই প্রতিজ্ঞাটা তোমাকে করতেই হবে। দীপা তখনই সোনার মাথা থেকে হাত সরিয়ে ফেলে আর পিছিয়ে যায়। কতটা কষ্ট হচ্ছে সে শুধুই বুঝতে পারছে। এদিকে রূপা রাস্তায় দাঁড়িয়ে আছে, রিহার্সেল শেষে সে বাড়ি ফিরবে, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছে না। হঠাৎ করে হাত দেখাতে দেখাতে একটা সময় পরে মিশকার গাড়ি এসে থামে। রূপা বলে, এই তো একটা গাড়ি এসেছে। তখনই মিশকা বলে, কি ব্যাপার রূপা বেবি, তুমি কি ভেবেছো মিশকা আন্টির কাছ থেকে তুমি বাঁচতে পারবে? এই বলে রূপাকে গাড়িতে বসিয়ে জোর করে গাড়ি টান দিয়ে নিয়ে যেতে লাগে আর বলে, রূপা তুমি জানো তো আমি তোমার সঙ্গে কি করতে পারি? তুমি আর কখনো তোমার মা বাবা হিংসুকুটি কাউকে দেখতে পারবে না। তোমাকে আমি যে সময় দিয়েছিলাম তার আগেই তুমি সব কিছু সামলে নেওয়ার বদলে আরও বেশি সময় নিচ্ছ। এই দেখো এটা কি, হাতে পিস্তল ধরিয়ে দেয়। রূপা খানিকটা ভয় না পেয়ে পিস্তলটা জানলা দিয়ে বাইরে দিয়ে ফেলে দেয়। আর তখন কি করবে বুঝে উঠতে পারে না। আর সে কারণেই মিশকা গাড়ি থামায়। বলে, আমি ভেবেছিলাম যে তুমি সোনার মতো বোকা, কিন্তু না, তুমি চোখে দেখতে না পারলেও তুমি সত্যিই খুব চালাক। এরপরে রূপা রাস্তায় বেরিয়ে পড়ে। ভাবে যে না, যেভাবেই হোক আমাকে মিশকা আন্টির হাত থেকে বাঁচতে হবে। আর মিশকা ওদিকে অন্ধকারে গিয়ে পিস্তলটা খুঁজতে শুরু করে। এরপরে পিস্তলটা খুঁজে পায় আর বলে, কি ব্যাপার, তুমি কি ভেবেছিলে রূপা, আজকে তোমার একদিন কি আমার একদিন? আজকে হয় তোমাকে শেষ করব, আর তা না হলে তোমার মা বাবাকে। আমি কাউকে বাঁচতে দেবো না। আমি সূর্যকে খুব ভালোবাসি। দীপা তো জীবনে অনেক কিছু পেয়েছে, সূর্যের সঙ্গে সংসার করার মতো সময় পেয়েছে, সূর্য সন্তানের মা হয়েছে, এমনকি দীপা তো সূর্যর ভালোবাসা। আমি কোথায়? আমি সারা জীবন শুধু প্ল্যানিং, মানুষের ক্ষতি করা, সব কিছু করে গেলাম, কিন্তু সূর্যকে পেলাম না। তুমি যে খুব খারাপ মিশকা আন্টি, যার কারণে তুমি কখনো কাউকে পাবে না। খারাপ মানুষরা কখনো ভালো থাকতে পারে না অন্যের ক্ষতি করে। কি তোমার এত বড় কথা? তোমার কি শেষ ইচ্ছে রূপা, যে তোমার মা বাবা হিংসুকুটি তুমি একসঙ্গে থাকবে তো? ঠিক আছে, তোমার সাধ্যে একসঙ্গে রাখবো সবাইকে, তার আগে নয়।
এখন তুমি ভালো করে শোনো, তোমার বাবাকে যদি আমি না পাই না, তাহলে ওকে আমি কখনো দীপার কাছে ভেস্তে দেবো না, তোমাকে শেষ করে দেবো। এরপরে সূর্য দীপাকে আলাদা করবে সোনা নিজেই, তোমাকে আর কখনো ওদেরকে এক করার জন্য ভাবতে হবে না। এখন তুমি চলো আমার সঙ্গে গাড়িতে, তোমাকে তো আমি একলা ছাড়বো না। কারণ তুমি কি ভেবেছো সারা জীবন এই প্ল্যানিং করে আমার জীবনটা কেটে যাবে? সূর্য কোনোদিনও আমার সঙ্গে একটা ভালো করে কথা পর্যন্ত বলেনি, আমাকে ঘেন্না করে। না, আমি যাব না, আমি মা বাবা, আমি তোমাদের আর দেখতে পারবো না। হিংসুকুটি, আমি তোমাদের এত কাছে থেকেও সবাইকে বলতে পারলাম না যে আমি রূপা, আমি বেঁচে আছি। রূপা কি নাটক শুরু করেছে, চলো বলছি। এই বলে গাড়িতে জোর করে আবারও তুলে বেল পরিয়ে বসিয়ে দেয়। রূপা কি করবে ভেবে উঠতে পারছে না। তখনই হঠাৎ করেই পায়ের কাছে কিছু একটা ভারী জিনিস লাগে গাড়ির মধ্যে, আর সেটা একটা লাঠি থাকে, আর সেটা দিয়ে খানিকটা দূর যেতেই মিশকার মাথায় আঘাত করে। গাড়িটা মিশকা ব্রেক ধরতে বাধ্য হয়, আর তখনই গাড়ি থেকে নেমে যায় জয়ী। চিৎকার করতে লাগে, কেউ আছো, হেল্প, বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও। এরকম করে চিৎকার শুনে আশেপাশে কেউ নেই, শুনশান রাস্তা। মিশকা বলছে, কেউ আসবে না তোমাকে বাঁচাতে এখানে, আমি আজকে তোমাকে নিয়ে যাবই। তখনই সেখানে চলে আসে আরিয়ান, চলে আসে আর এসেই বলে, কি ব্যাপার জয়ী, তুই এখানে কি করে এলি বল? তোর পায়ে কি করে আঘাত লাগলো? আমি তো চোখে দেখতে পারি না, হয়তো ভুল করে চলে এসেছি, কিন্তু এত দূর পথ তুই ভুল করে হেঁটে আসতে পারবি না। কি হয়েছে আমাকে বল, আমার এখানে খুব ভয় লাগছে, তুই আমাকে আমার মায়ের কাছে নিয়ে চল বিগবংয়ে, সেখানে অনুষ্ঠান আছে, আমি ওখানে যাব। কিন্তু দেখ আরিয়ান, আমার পাপাকে বা আমার মাকে কখনো বলবি না যে আসলে এই সব কিছুর মধ্যে কোনো রহস্য রয়েছে, তাহলে আমার পাপা একলা আমাকে বাড়ি থেকে বেরোতে দেবে না, আমার খুব কষ্ট হয়ে যাবে। ঠিক আছে জয়ী। এরপরে হেলমেট পরিয়ে দেয়, মোটরসাইকেলে বসিয়ে আরিয়ান নিয়ে চলে যায় জয়ীকে। আর মিশকা ভাবে, এই ছেলেটার এক্ষুনি আসতে হলো, আমি বুঝতে পারছি না, ও না এলে আজকে আমি জয়ীকে শেষ করে দিতে পারতাম। এরপরে বিগ বংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে সোনা রেগে যখন বেরিয়ে যাচ্ছিল তখনই দীপা তাকে বোঝানোর চেষ্টা করে। সোনা বলে, না, তুমি তো বলতে সোনার রূপার জন্য তুমি তোমার প্রাণটাও দিতে পারো, আর আজকে একটা জিনিস চেয়েছি সেটা তুমি দিতে পারছো না কেন? তখনই দেখতে পারে মোটরসাইকেলে করে আরিয়ান এবং রূপা চলে এসেছে। তাদেরকে দেখে তো সোনা অবাক হয়ে যায়। তোর মা সামনে দাঁড়িয়ে আছে জয়ী। নেমে আসে। কি হয়েছে জয়ী, তুমি এতটা কান্নাকাটি কেন করছো আমাকে বলো। মা, আমি চোখে দেখতে চাই, আমার চোখের দৃষ্টি ফেরা খুব জরুরি। এতদিন আমরা বলতাম তুমি কখনো রাজি ছিলে না, আর এখন তুমি রাজি হয়ে গেলে জয়ী? হ্যাঁ, আমার খুব কষ্ট হচ্ছে মা। কি হয়েছে কি জয়ীর, আমি তো বুঝতে পারছি না। সাক্ষ্য চলে আসে। পাপা, জয়ী তুমি কিছু লুকোচ্ছ না তো? তুমি আমাকে বলো কেন তুমি এতটা ভয় পেয়ে রয়েছো? তুমি তো এরকম করার মেয়ে নও। পাপা, আমার চোখের অপারেশন হবেই, আমি সেটাই চাই। তুমি চিন্তা কেন করছো? সব কিছুর ব্যবস্থা তো আমরা করছি। আর আরিয়ান তুমি জয়ীকে কোথায় পেলে? আরিয়ান কিছু বলে না। তখনই হঠাৎ করে হেলমেটটা নিয়ে রূপা যেটা খুলে রেখেছে সোনা পরে ফেলে। কি ব্যাপার, তুই আমাকে কিছু বলবি? কেন, তুমি জয়ীকে শুধু নামিয়ে দিতে পারবে আর আমাকে একটু বাড়িতে ড্রপ করতে পারবে না? ঠিক আছে, তুই বাড়ি যাবি? হ্যাঁ, এক্ষুনি যাব। এই বলে হেলমেটটা পরে বসে পড়ে। রাস্তায় যাচ্ছে, আরিয়ানকে জড়িয়ে ধরছে, পিঠে হেলান দিচ্ছে, যেগুলো আরিয়ানের মোটেও ভালো লাগে না। বলে, কি ব্যাপার অলি, তুই এরকম কেন করছিস? এতক্ষণ তো জয়ী আমার সঙ্গে মোটরসাইকেলে বসে এলো, কই কখনো তো এরকম মনে হয়নি, তোকে এতটা বিরক্তিকর কেন লাগছে? কি? তখনই সোনা অবাক হয়ে যায়, বলে, জয়ীকে নিয়ে আমার এতদিন কোনো সমস্যা ছিল না, এখন সমস্যা তৈরি হচ্ছে। আমি আরিয়ানকে কখনো কেড়ে নিতে দেবো না। এরপরে জয়ীর বাড়ি চলে আসে, সোনা বাড়ি চলে আসে। কি করবে বুঝে উঠতে পারছে না। তখনই চারুকে বলে, জানো তো চারু, আজকে আমি সব কিছু সেট করে দিয়ে এসেছি। তার মানে? মানে আমার মা আমাকে কথা দিয়েছে আমার মাথায় হাত দিয়ে যে তোমার এবং বাবার বিয়ে দাঁড়িয়ে থেকে দেবে, ও দায়িত্ব নিয়েছে, দেখবে ঠিক তোমাদের বিয়েটা হবে, কোনোভাবে এই বিয়ে ক্যান্সেল হতে পারে না। তুমি কি বলছো অলি জানো? আবারও আমি স্বপ্ন দেখব, সেই স্বপ্ন ভেঙে যাবে, আমি চাই না। এবার কোনো স্বপ্ন ভাঙবে না। আমি বললাম তো তোমাকে, যে দায়িত্ব নিয়েছে সে সঠিকভাবে দায়িত্ব পালন করবে। পিঠে বলে উৎসবে সূর্য যায়, সেখানে গিয়ে বলে, কি ব্যাপার, খুব সুন্দর হয়েছে সাজানোটা, কিন্তু মেনু তৈরি করা হয়েছে কি? কি কি পিঠে রান্না করা হবে? না। দীপা তুমি এদিকে এসো, আমরা মেনুটা সিলেক্ট করে ফেলি। তখনই চারু বারবার ফোন করছে, সূর্য ফোন কেটে দেয়। বলে, ডাক্তারবাবু আপনি ব্যস্ত, আপনি বাড়ি ফিরে যান। না, ডাক্তাররা সবসময় ব্যস্তই থাকে, কিন্তু তারপরেও আমি যখন এসেছি এখানেই সময় দেব। দীপাও সূর্যর হাত টেনে সাইডে নিয়ে যায়। বলে, ডাক্তারবাবু দেখুন, এতদিন ধরে আমি বলছি আপনার এবং আমার সম্পর্কের কোনো মানে নেই, আপনি চারুকে বিয়ে করে ফেলুন, বুঝতেই তো পারছেন সোনা এটাই চাই। দেখো দীপা, আমি সারা জীবন তোমাকে দেখেছি, তোমাকেই ভালোবাসি, আর আমি অন্য কাউকে দেখতে পারবো না। আর ও যা অন্যায় করেছে তারপরেও তুমি কি করে ভাবছো যে আমি চারুকে বিয়ে করব? ও যা করেছে ভালোবেসে করেছে, এটা ভালোবাসা নয়, এটা অন্যায়। মিশকাও তো ভালোবেসে অনেক অন্যায় করেছে, তাকেও তো আপনি কয়েকবার ক্ষমা করেছেন, তাহলে চারুর একটা ভুল ক্ষমা করতে পারবেন না আপনি? না, চারু খুব ভালো মেয়ে ডাক্তারবাবু। বললাম তো দীপা, এখন আমাদের মেনুটা সিলেক্ট করতে হবে, আপনি বাড়ি যান, সব কিছু আমি করে নিতে পারবো না। এই উৎসবটাকে আমাদের যেভাবেই হোক সাকসেসফুল করতে হবে। জয়ের চোখের অপারেশন হয়ে যাক, তারপরে আমি এখান থেকে চলে যাব বলেছি তো। তাহলে কেন বুঝতে পারছো না দীপা? আমাকে জোর করো না, আমার জীবনে কিছু নেই। মনে আছে আপনি একটা ছোট্ট নার্সারি উপহার দিয়েছিলেন, সেখান থেকে আমি অনেক কিছু করেছি। এরপরে ডাক্তারি যখন পড়লাম তখন আপনি আমাকে টাস্ক দিয়েছিলেন, সেখানে আমি উত্তীর্ণ হয়েছি। আমার জীবনে এগুলোই, আর কোনো কিছু বাকি রইল না। দীপা, আমি কোনো কিছু পারি আর না পারি এটা খুব ভালো করে বুঝে গেছি যে তুমি গুছিয়ে মিথ্যেটাও বলতে পারো না। তুমি যে কথাগুলো বললে এগুলো তোমার মনের কথা নয়, সেগুলো আমি খুব ভালো করে বুঝতে পারলাম। এরপরে সূর্য সেখান থেকে নিজের চোখের জল মুছে চলে যায়। কি করবে দীপা, সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। বারবার সোনার কথাটাই তার মনে পড়ছে আর কষ্ট পাচ্ছে সে। যে কথা দাও, বাবা এবং চারুর বিয়েটা তুমি দেবে, এগুলো না মানলে হবে না। তাই দীপা খুব কষ্ট পায়।
সব প্রেস মিডিয়ার লোক চলে এসেছে, তাদেরকে খাবার দেওয়া হয় পিঠা। তারা বলছে এগুলো খাবার কি যে হাইজেনিক মেনটেন করে করা হয়েছে কিনা জানি না, এখন যদি আমরা খেয়ে অসুস্থ হয়ে যাই। তখনই তবলা খেয়ে ফেলে আর বলে আপনাদের সামনে আমি অসুস্থ হলে আমাকে শেষ করে দেবেন, শেষ কাজ করে ফেলবেন, সমস্যা কোথায়? এগুলো বলে তাদের সামনে খাবারটা খেয়ে নেয়। ঠিক সেই মুহূর্তেই আরিয়ান চলে আসে গান গাইতে। জয়ী ভাবে কী ব্যাপার, আরিয়ানের গলা, ও এখানে? হ্যাঁ, তো ও তো তোমারই বন্ধু তাই না জয়ী? ও আমাকে রিকোয়েস্ট করলো, তাই আমি, ও খুব ভালো গান করে, এখানে এসে গান গাইতে চাইলো, আমি ওকে অনুমতি দিয়ে দিয়েছি। কী ব্যাপার হিংস? ডাক্তার সূর্য সেনগুপ্ত তখনই চলে আসে। জয়ী বলে আর কেউ আসেনি? সূর্য এসেছে। সূর্যের হাতটা জয়ী ধরে ফেলে আর বলে ধন্যবাদ, আপনার জন্য এত কিছু সম্ভব হয়েছে। যেভাবেই হোক আমার চোখের অপারেশন হতে হবে, আমি চোখে দেখতে চাই। হবে জয়ী, তুমি চিন্তা করো না। আর একটা দিনেরই তো ব্যাপার। আমি এবং চারু এসেছি জয়ী, আমরাও চাই তোমার চোখের অপারেশন হোক, তুমি চোখ খুলে সবাইকে দেখতে পারো। ঠিক আছে। আপনাদের এখানে কিছুদিন আগেই এত কিছু হয়ে গেল, আরশোলা পাওয়া গেলো খাবারে, এখন কি এই খাবারটা খাওয়া যাবে? দেখুন আপনাদের সামনে সমস্ত সত্যি কথাগুলো এবার খুলে বলবে এই রাকেশ, যে এই সব সত্যিগুলোর সঙ্গে জড়িত। তখনই চারু ঘামতে শুরু করে। আজকে সোনারও জানা উচিত যে চারুর সঙ্গে তার বাবাকে যে বিয়ে দিতে চায় সেই চারু কতটা ক্ষতি করেছে দীপার, কতটা বড় বিপদে ফেলেছে, রেস্টুরেন্ট বন্ধ করেছে, এমনকি জয়ীর চোখের অপারেশনটাও পিছিয়ে দিয়েছে। তখনই মিশকা ছেলেদের পোশাক পরে ছদ্মবেশে চলে আসে। রূপা ভাবে মিশকান্টি এখনও আসেনি, ফোন করেনি, ও তো আসবেই, এই এত বড় অনুষ্ঠান কোনোভাবে পণ্ড না হয়ে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রূপাকে পিস্তল হাতে কিডন্যাপ করলো মিশকা, সোনার মাথায় হাত দিয়ে দীপাকে প্রতিজ্ঞা। আজকে যেভাবে জয়ী নিজের বিপদ থেকে উদ্ধার হয়ে বিগবঙ্গে এসে পৌঁছেছে, আদৌ কি পিঠাপুলি উৎসব সফল হতে পারবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।